বাজারের কাজ হয়ে গেল? বাজার দিয়ে চলে এলা?
হ্যাঁ, বাজারের কাজ আজকে তাড়াতাড়ি হয়ে গেল।
ওইটা আবার কি আনছো?
এখানে আঙুর নিয়ে এলাম। দেখো ছেলে মেয়েরা কেমন করে খেতে পারে, কাঁচা খাবে না কিছু করে দেবে দেখো।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না সবই হয়ে গেছে। দাদাভাই বাজারে গেছিল, কিছু আঙুর ফল কিনে নিয়ে এসে। এইবারে আঙুর ফল দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে ঘরে বসে কিসমিস বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন দেখবেন। বাহ, আঙুর ফলগুলো তো খুব সুন্দর। ছেলে মেয়েগুলো তো কাঁচা কম্ম খায় না। রান্নাও হয়ে গেছে, তাইলে এই উনুনে কয়টা কিসমিস বানাই, সকালবেলায় ছেলে মেয়েগুলো খাবে খানে। কই গেল, আসো তো, এই আঙুর ফলটা একটু ধুয়ে দি, বাছো। রান্না করা উনুন তো আগুন দেওয়াই ছিল। এইবারে কিসমিস বানানোর জন্য এই মাটির হাঁড়িতে জল গরম দিয়ে দিই। আঙুরের থোকা থেকে আঙুরগুলো সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আঙুরগুলো বেছে নিই। আমাদের কিশমিশটা করার জন্য আঙুর ফলটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবারে এই ঝুড়িটা গরম জলের হাঁড়ির উপরে বসিয়ে দেবো। জলের হাঁড়ির উপরে ঝুড়ি বসিয়ে দিলাম। এইবারে ধোয়া আঙুর ফলগুলো দিয়ে দেবো।
এইবারে ঢাকা লাগিয়ে দিলাম ঝুড়িতে, ভাপ হতে থাকুক। এইবারে একটু হাঁড়ির ঢাকাটা তুলে দেখি কেমন হয়েছে। দেখেন কি সুন্দর কিশমিশের কালার চলে আসছে। এই কুলোটাতে করে এইবার রোদে শুকোতে দেব, তারপরেই তৈরি হয়ে যাবে ঘরে বানানো কিসমিস। এইবারে এই কিসমিস শুকো দেবার জন্যে রোদে চলে যাব, রোদে শুকোতে দিয়ে আসি। এইবার রোদে শুকোতে দিলাম, রোদে শুকিয়ে যাক কিসমিস, দেখা যাবে তারপরে। ও বাবা, কিশমিশটা কি সুন্দর শুকিয়ে কিসমিস হয়ে গেছে। কই গো, এইদিকে এসো, দেখো ঘরে কিসমিস বানাইছিলাম না, কি সুন্দর কিসমিস হয়েছে। যা রোদ্দুরের টেম্পার, এ কিসমিস একদিনে শুকায় একবারে চুরচুর হয়ে যাবে। দেখো কি সুন্দর কিসমিস হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
আপনারা বাড়িতে এইভাবে কিসমিস তৈরি করে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
বন্ধুরা, আপনারা এভাবে কিসমিস তৈরি করে দেখতে পারেন এবং খুব ভালো লাগবে, খুব সুস্বাদু হবে, তাতে আপনাদের অর্থও বাঁচবে আর আপনাদের মনও ভালো থাকবে।
কিসমিস বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে আর একটি নতুনত্ব রান্নার সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।